আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি সবাই কম বেশি ভালো আছেন। গিয়েছিলাম বাজারে অনেক কষ্ট করে, আসলে অনেক কষ্ট করে বাজারে গেছি আজকে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। কিছু করার নাই, না যেয়ে কোনো উপায় নাই, কারণ খাওয়া তো লাগবে। চাল ভিজিয়ে রেখে গেছি, চালটা ধুয়ে ভাতটা বসাই দেব। চাল ভিজিয়ে রাখলে ভাতটা অনেক ভালো হয়। এমনি চিকন চাল খাই, আরও চিকন হয় ভাত আর ভালো হয়। আনলাম 1 কেজি ইলিশ মাছ। বড়গুলো আনার সামর্থ্য নাই তো কি করবো, ছোটোগুলো আনছি। ইলিশ তো ইলিশই, বড় হোক আর ছোট হোক। মাছগুলো অনেক মোটা মোটা, 600 টাকা কেজি নিছে। 6টা 1 কেজির বেশি হয়েছে, 600 টাকা কেজি, 1 কেজি আনছি। অন্য অন্য মাছ খেতে ভালো লাগে না, ইলিশ মাছটা আমার কাছে বেশি ভালো লাগে খেতে। এই কারণে ইলিশ মাছটা আমি সবসময় বেশি কেনার চেষ্টা করি। এই যে 1 কেজি মাছ আনলাম বাজার থেকে। মাছটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলবা। 600 টাকা কেজি, আগের চেয়ে দাম কমছে। এর আগে আমি এরকম 3টা আনছি 400 টাকা নিছে, তার মানে 6টা 800 টাকা দাম ছিল, এখন 6টা নিছে 600 টাকা। মাছগুলো কেমন হয়েছে অবশ্যই বলবা তোমরা। আর এখানে আছে আনছি ডাটা আর আনছি পুঁই শাক। এত দাম নিল, মাছের চেয়ে বেশি দাম নিয়েছে সবজিতে। গেছিলাম অন্য কোনো মাছ আনার চিন্তা ভাবনা কইরা, এক মোড়া ডাটা আনছি 35 টাকা, 30 টাকা দিয়ে আসছি। পুঁই শাক 50 টাকা, 40 টাকা দিয়ে আসছি। এটুকু পুঁই শাক 50 টাকা। এই শাকটা খেতে অবশ্য ভালো লাগে, এরকম দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে আসলাম। গরিব মাসে আসলে আমার মানে পরিবেশ পরিস্থিতিটা এরকম, মুখটা ভালো, ইনকাম কম স্বামীর, তা মোটামুটি আলহামদুলিল্লাহ খারাপ না। আমি এগুলো দিয়ে খুশি। মানুষ আছে না 1500 টাকা কেজি, 2400 টাকা কেজি, আজকে দেখে আসলাম। এগুলা কিনতে আছে অনেক মানুষে। অনেকে আবার বলে যে কম দামি মাছ খাবো না, খাওয়া যায় না, ভালো লাগে না। আমার কাছে ভালোই লাগে, আমার কাছে সমস্যা মনে হয় না, আমার কাছে খেতে খুবই ভালো লাগে। ইলিশ মাছ হলেই হয় আমার কাছে, আর কিছু লাগবে না। আর ছেলেদের জন্য পাঙ্গাস মাছ ভিজায় রাখছি, আজকে রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে পুঁই শাক আর ডাটা দিয়ে ইলিশ মাছ দিয়া।
আজকে দুইটা আইটেম তরকারি রান্না করবো আর একটা শাক ভাজি করব, ডাল রান্না করব না আজকে, কালকে ডাল রান্না করছিলাম। আসলে ইদানিং এরকম অসুস্থ, এত বাড়ছে ব্যথাগুলা কমতেছে না, তো চিন্তা ভাবনা করছি শুক্রবার আবার ডাক্তারের কাছে যাবো, টাকার কারণে যেতে পারতাছি না। শুক্রবার একটা ফ্রি ডাক্তার বসে আমাদের পরিচিত, ওনার কাছে যাব। তো সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। আমি কোনো রান্না বাড়ার ভিডিও দিতে পারতাছি না, আমি অনেক কষ্ট হয় রান্না করতে, এই কারণে ভিডিও করতে মনে চায় না, আর পারিও না করতে, এই কারণে আর করি না। ভাবলাম যেহেতু বাজার আনলাম এত কষ্ট করে আপনাদের সাথে শেয়ার করি কি কি আনলাম। তো এই ছিল আজকের বাজার আমার, এই ছিল আজকের গরিবের বাজার, আজকে আমার বাজার না, এই ছিল আজকের আমার গরিবের বাজার। তো বাজারটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। মাছ কিনে ঠগলাম না জিতলাম, ঠগে আর জিত, ইলিশ মাছ তো আনছি, আমার ইলিশ মাছ হলেই হয়। এখন মাছগুলা সুন্দরভাবে প্যাকেট করে রেখে দিব। আর আগের যে ইলিশ মাছ আছে আমি সেইখান থেকে মাছ রান্না করব। এর আগেও আমি ইলিশ মাছ আনছিলাম, সেইগুলা থেকে এখন রান্না করব। আর এইগুলারে সুন্দর করে প্যাকেট করে এভাবে দুইটা দুইটা করে প্যাকেট করব, দুইটা দুইটা করে প্যাকেট করে সুন্দর করে রেখে দেব ফ্রিজে। আমি মাছগুলো আস্তে আস্তে রাখি, কারণ ইলিশ মাছগুলো কেটে রাখলে খেতে ভালো লাগে না, আস্তে আস্তে রাখলে ভালো লাগে খেতে। ওটার ঘ্রাণটা যায় না, থাকে অনেক দিন, অনেক দিন খাওয়া যায় রেখে। আমরা তো আর মনে করেন ওরকমভাবে ইনকাম না আমাদের, যে ইচ্ছা করলো আজকে চারটে রান্না করে ফেললাম, কালকে আবার কিনে আনলাম, এগুলা দিয়েই আমার হিসাব করে চালাতে হবে দিন, কিছু করার নাই। আর এই মাসে সমস্যা অতিরিক্ত, এ কারণে ভাবলাম 600 টাকার মাছ নিলে যদি আমি 7-8 দিন খেতে পারি তাহলে সমস্যা কি? কে কিভাবে চললো ভাই এটা খেয়াল করার সময় নাই, সব সময় খেয়াল করতে হবে আমি নিজে কিভাবে চলতেছি বা আমি কিভাবে চলবো। কারণ বিপদে তুমি পড়ে দেখো, তোমাকে 2 টাকা দিয়ে কেউ হেল্প করবে না, বরঞ্চ সবাই আরও মুখ খুলে বলবে। এই যে রেখে দিলাম ডিপে, নিচে থাকে যে রেখে দিলাম, সবাই আরও মুখ খুলে বলবে যে ও বিপদে পড়ছে, সবাই আরও মজা নেবে, ও বিপদে পড়ছে, ও এটা করছে, ও সেটা করছে। তুমি তোমার হিসাব মতো চলবা, সারা জীবন ভালো থাকবা, সুস্থ থাকবা। অন্যের হিসাব মতো চলতে গেলে বেঁচে থেকেও মরে যেতে হবে, এরকম অবস্থা। তো যাই হোক, আমার কথাগুলো কেউ কিছু মনে করো না, হয়তো অনেকের জীবনের সাথে এটা মিলে যাবে, যেমন আমারও কিছু কিছু মিল আছে, তোমাদের জীবনের সাথেও কারো কারোর সাথে মিলে যাবে। আর আমি সত্যি বলি না মিথ্যা বলি, যে তোমরা তো বলতে পারো যে সবসময় তুমি ভিডিও বানাইলে বলো গরিব এইটা সেটা, আসলেই আমরা মধ্যবিত্ত। গরিব বলতে ভুল, উচ্চ মধ্যবিত্ত বলতেও ভুল, আমরা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত। দেখছো আমার ফ্রিজটা সম্পূর্ণ খালি আছে, এক বক্স পাঙ্গাস মাছ এই যে ছেলেদের জন্য, আর একটু ইলিশ মাছ এনে রাখছি। আমাদের এরকম পরিস্থিতি আগে হয়নি কখনো, তো এবছর অসুস্থতা বেশি, এই কারণে হয়তো সব কিছু মিলাইয়া মানে হিসাবটা মিলে নাই। তো যাই হোক, সবার জীবন এরকম সময় আসে কম আর বেশি, ইনশাআল্লাহ আল্লাহ সব কিছু ঠিক করে দেবে, আল্লাহ সব কিছু ঠিক করার মালিক। আমি সবসময় আল্লাহর উপরে ভরসা করি যে আল্লাহ কাউকে নৈরাশ করে না, আমাকেও করবে না। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের জন্য দোয়া করবা, আমরাও তোমাদের জন্য দোয়া করি।